শুভ সকাল বন্ধুরা, আবার মাছ মারার ভিডিওতে হাজির হলাম। প্রতিবারের মতো এবারও সেই একই পুকুর, ফরিদ মিয়া কমপ্লেক্সের পিছনে। এই যে দেখেন মাছ মনে হয় বড় একটা বেঁধে গেছে। হ্যাঁ, টানে উঠাইতে অনেক কষ্ট। এই বেঁধে গেছে, এই যে সাবাস। এই দেখেন, এই যে কত বড় একটা মাছ। এই দেখে দেখে দেখি মাছ দেখি, বাপ রে বাপ।
আমাকে হাসান ভাই দাঁড়াই হেলাইছে।
এই দেখেন হাসান ভাই, এই যে 1 কেজি পরিমাণের, দেখা না দেখাই বলে দেবো লাগছে।
ও দেখা দেখে ফেলাইছে।
হ্যাঁ, এই যে পেয়ে গেলাম রুই একটা 1 কেজি পরিমাণের।
ওই যে সেই, ওই যে সেই।
এ পাশেও দেখেন, এ পাশেও অনেক লোকজন এই যে মাছ ধরার জন্য বসে আছে। এই যে দেখেন, এই যে দুই পাটি। হ্যাঁ, ওই যে এই যে মাছ উঠালো একটা, দেখেন। এ পাশ দিয়ে চতুর্দিক দিয়ে পুকুরের মাছ ধরার জন্য বসে আছে, আমি দেখাচ্ছি। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা মাছ ধরে ফেললো। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে মাছ এই পুকুরে। তো আপনারা চলে আসুন, বিকেল 5টা পর্যন্ত মাছ ধরার উৎসব চলবে ফরিদ মিয়া কমপ্লেক্সের পিছনে পল্লী বিদ্যুৎ অফিসের সংলগ্ন যে পুকুরটা, সেই পুকুরে, মুকসুদপুর গোপালগঞ্জ। দ্রুত আসুন আপনারা, আসলেই দেখতে পারবেন এক মনোরম দৃশ্য। তো আমি দেখানোর চেষ্টা করছি, সবাই ওদিক দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। দেখেন অনেক আমার জেলে ভাইরা আসছে, শিকারি ভাইরা। ওই কোনায় দেখেন, ওই কোনায় দেখেন দুই পাটি। এই যে ওই যে আরেক ভাই, আর এ পাশে তো আছে এই যে বড় মাছের আধার দিছে, কাতল মাছ বা চিতল মাছ ধরা পড়বে এখানে। দেখেন এই যে ছুঁড়ে ফেলছে মাছের খাবার, এই যে দেখেন, এই যে অনেক দূরে চলে গেল, এই যে পানির মধ্যে। আবার দেখি এ পাশে কি ধরার চেষ্টা করছে। এই যে ভাই আবার আধার ফেললো, দেখি এই ঝাঁকে হয়তো একটা রুই চলে আসতে পারে। আর রুইটা যদি আসে আমি বাড়ি নিয়ে যাব, আমার বউ খুব খুশি হবে। ভাই খুব মিটি মিটি করে হাসতেছে। আনেন আনেন ভাই আনেন, একটা রুই মাছ দেন। এই যে আমাদের আব্দুর রহিম ভাই, ওই আমার কাকাও আইছে। এই যে চলে আসছে বিশাল বড় আকৃতির একটা তেলাপিয়া মাছ। আব্দুর রহিম খুব মানে খুশি মতো খুলছে মাছটা। প্রতিবার টানেই মাছ উঠছে, জানি না কখন বড় একটা মাছ উঠবে। এই যে ভাই, এই বা রুই একটা মনে হয় পেয়েই গেছে। হ্যাঁ, না রে ভাই, তেলাপিয়া। যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের সাথে থাকবো সারাদিন, আপনারা থাকবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।
কেন হাজার এই
দেখেন এই যে মাছের খাবার, অত্যাধুনিক খাবার। এই যে মাছ, এই মাছ খেলেই একেবারে কুপোকাত। এই
ধরছিল তো টাইবার।
ধরছে, বিশাল বড় এক রুই ধরা পড়ছে মনে হয়। এই এবার আসলেই ধরা পড়ছে। এই বিশাল বড় সাইজ, 1 কেজি পরিমাণ তেলাপিয়া।
এই একটা তেলাপিয়া একটু যত
ভাই ভাই দেখান ভাই, মাছটা একটু ভালো করে ঘুরে দেখান। 1 কেজি তেলাপিয়া, আসলে বিশাল বড় সাইজের মাছ। হ্যাঁ, বিশাল বিশাল।
বসি।
এই মহসিন ভাই চলে আসছে হাঁটি হাঁটি পায়ে গুটি গুটি করে। ভাই কেমন আছেন?
তোমার ওই সব ভঙ্গি ভঙ্গি বাদ দাও।
না, ভঙ্গি খালি আমি একা করি, আমারই দোষ হয়। আর যে ভাই ব্রাদারও এদিক ওদিক মধুমতিতে চলে যায়, সেটা কোনো ই হয় না।
সেটা ভিন্ন জিনিস।
তাহলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আপনারা দেখতে পাচ্ছেন অগণিত দর্শকও ভিড় জমায় ফেলছে, প্রচুর দর্শক। আপনারা সবাই চলে আসুন, বিশাল এক মাছ ধরার আয়োজন চলছে। এই দেখেন প্রচুর দর্শক, প্রচুর মানে শত শত দর্শক চলে আসছে। আর ভিডিও দেখার সাথে সাথে আপনারা চলে আসবেন। দেখা যাক এখন এখানে কি মাছ ওঠে। ভাই এই যে বড়শিতে আধার দিচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। মাছের এই এবার মানে বড় মাছ ধরা পড়বে দুইটা। হ্যাঁ অবশ্যই মাছ ধরা পড়ছে বড়শিতে। এই যে আমার ভাই, এই যে বিশাল বড় এক তেলাপিয়া, 1 কেজি ওজন, 1 কেজি ওজন তেলাপিয়া, ওরে বিশাল। তো বন্ধুরা এই যে দাদাও মাছ ধরা দেখতে, জয়ন্ত দাও চলে আসছে মাছ ধরা দেখতে। দেখেন এই যে
টাকা পাল্টাই দাও। আজ পর্যন্ত হলে কেউ বসে মাছ পায়।
বিশাল এক পুঁটি,
7.5 কেজি করে।
7.5 কেজি হবে আর কি পুঁটি। বিশাল এক মাছ বড়শিতে আটকে গেছে সম্ভবত, আর কিছুই না। বিশাল এক রুই মাছ আটকে গেছে। আরে না রে, তেলাপিয়া, হ্যাঁ যন্ত্রণা।